নজর রাখবো পরবর্তী সংবাদে। ধলেশ্বর স্থিত রামকৃষ্ণ সেবা মন্দিরে এবার রামকৃষ্ণ বিদ্যা মন্দিরে যুব দিবস উপলক্ষে বর্ণাঢ্য শোভাযাত্রা আয়োজন। রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের উদ্যোগে একচল্লিশতম জাতীয় যুব দিবসকে সামনে রেখে শহর জুড়ে বর্ণাঢ্য র্যালি। আর এই বর্ণাঢ্য র্যালিতে কেউ বিবেকানন্দ তো কেউ ভারত মাতা তো আবার কেউ রামকৃষ্ণ সেজেছিলেন। ছোট ছোট পড়ুয়ারা আবার অনেকেই বিভিন্ন রকমের সমাজের যে যে দিকগুলো রয়েছে সেই দিকগুলোকে তুলে ধরার চেষ্টা করলেন, বিভিন্ন পেশাকে আজকে তুলে ধরার চেষ্টা করলেন এই র্যালির মধ্য দিয়ে। স্বামীজির স্বপ্নের ভারত এই বার্তাকেই আজকে ছড়িয়ে দিল ছোট্ট ছোট্ট পড়ুয়ারা। রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরের উদ্যোগে আজকে সকালের যে র্যালি ছিল সেই র্যালিকে কেন্দ্র করে কি বক্তব্য উঠে এসেছে সংশ্লিষ্টের, শুনুন।
তেষট্টিতম আবির্ভাব দিবস তথা একচল্লিশতম জাতীয় যুব দিবস আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দির প্রতি বছর আমরা এই দিনটাকে যথেষ্ট মর্যাদার সঙ্গে পালন করি। আজকেও আমাদের সেই ট্রেডিশন অনুযায়ী আমরা দুই হাজার পঁচিশ সালের বারোই জানুয়ারি স্বামী বিবেকানন্দের জন্মদিন তথা যুব দিবস আমরা পালন করতে যাচ্ছি। সেই উপলক্ষে।
সংশ্লিষ্টের বক্তব্য আপনারা শুনলেন। আজকে মঙ্গল আরতির মধ্য দিয়েও কোথায় কোথাও এই দিন সূচনা হয়েছে, আবার কোথাও কোথাও র্যালি পড়ুয়াদের মধ্যে আজকে স্বামীজির জ্ঞানধারা বা ছড়িয়ে দিতেই এই এই দিন আজকে পালন করা হচ্ছে গোটা রাজ্য জুড়ে। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।